Bangladesh Islami Chhatrashibir online activist ও ইনফ্লুয়েন্সারদের নিয়ে একটি ইফতার মাহফিল আয়োজন করেছে। Bangladesh Islami Chhatrashibir পাঁচ অগস্টের পর যেসব ক্রিয়েটিভ কাজ করে যাচ্ছে তাদের মধ্যে অনলাইন এক্টিভিস্ট ও ইনফ্লুয়েন্সারদের নিয়ে এই ইফতার মাহফিল তাদের মধ্যে বা ওই ক্রিয়েটিভ কাজগুলোর মধ্যে অন্যতম। এই উদ্যোগের বা এই ইফতার মাহফিলের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনেক, শিবিরের জন্য এমনকি রাজনীতির জন্য। এই জিনিসটা আলোচনা করব, আশা করি এটা কাজে লাগাতে পারবেন। It's very significant. দর্শক, এই মানে এখানে শিবির যেটা করেছে, অনলাইন অ্যাক্টিভিস্টদের মূল্যায়ন করেছে, তাদেরকে এনকারেজ করেছে এই ইফতার মাহফিল আয়োজনের মধ্য দিয়ে যে না আপনার অ্যাক্টিভিজম চালিয়ে যান। ইনফ্লুয়েন্সারদের মূল্যায়ন করেছে, এতে শিবিরের প্রতি সফট কর্নার দেখাতে কিংবা শিবিরের পক্ষে লিখতে বলতে কন্টেন্ট ক্রিয়েটে তার আরও বেশি আগ্রহী হবে, যেহেতু শিবির তাদেরকে ডেকেছে, মূল্যায়ন করেছে। মানে এই ইফতার মাহফিলটা এটা শিবির যে এই অনলাইন অ্যাক্টিভিজম এবং এই ইনফ্লুয়েন্সারদেরকে এনকারেজ করে তার প্রমাণ, সেজন্য এই কাজ করা হয়েছে। তো এটার গুরুত্ব কি? দেখেন, গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। এটা বুঝতে হলে আপনি কোনো স্ট্যাটিস্টিক্স বা সাইকোলজি বা কোনো সায়েন্স বোঝার দরকার নেই। খুব সহজে আপনি চারপাশে একটু তাকান। একটা school going student, male or female, তার ব্রেইন ওয়াশড হয় কিভাবে? আমরা পজিটিভ অর্থে বলছি। ফ্রেম হয় কিভাবে? তার চিন্তার জগৎ কিভাবে ফ্রেম হয়, সে কিভাবে চিন্তা করে, সমাজ, রাষ্ট্র, এমনকি ধর্ম, এটা কিভাবে দেখে, এই শিক্ষাটা সে কোথা থেকে পায়? এর উত্তর হচ্ছে বর্তমানে নাইনটি পার্সেন্ট পায় অনলাইন থেকে, আর টেন পার্সেন্ট পায় একেবারে সোশ্যাল কিংবা একাডেমিক ইন্টারাকশন থেকে বা ফ্যামিলির সাথে ইন্টারাকশন থেকে। নাইনটি পার্সেন্ট সে পায় অনলাইন থেকে। একজন স্টুডেন্টের উপর অনলাইনের তাসির নাইনটি পার্সেন্ট। অতএব একটা জাতি গঠনে এই অনলাইনকে একটা পরিশুদ্ধ পদ্ধতির মধ্যে রাখা এটা যে কতটা জরুরি, এটা একটু চোখ কান খোলা রাখলে আমাদের চারিদিকে তাকালেই বুঝতে পারি। এমনকি আমরা, আপনারা যেসব দর্শক আমাদের আলোচনা শুনছেন, আপনি একটু চিন্তা করেন তো, আপনি কিভাবে শিখেন, কিভাবে কোনো একটা বিষয়ের সিদ্ধান্ত নেন, আপনি রাজনীতিতে কাকে গালি দিবেন, কাকে গালি দিবেন না, কার পক্ষে থাকবেন, কার পক্ষে থাকবেন না, কে ভালো কে খারাপ, এই যে মূল্যবোধ, values, what is values? Values হচ্ছে ভালো মন্দ সম্পর্কে আপনার কনসেপ্ট। এই ভ্যালুসটা আপনার মধ্যে ক্রিয়েট হয় কিভাবে? Through online, through social media.
এটাই বাস্তব। ফিজিক্যালি বা প্র্যাকটিক্যালি আপনি দেখেন না আব্দুল হান্নান মাসুদ ভালো না হাসনাত আবদুল্লাহ ভালো, কে ভালো, তাদের তাদের প্রতি যে ভালোবাসা, এগুলো সব ফ্রম অনলাইন। আপনারা তাকে সরাসরি দেখেন নাই, অনলাইন থেকে আপনার সিদ্ধান্ত নিয়েছে। এর মানে ভ্যালুস ক্রিয়েট করে এখন অনলাইন। একজন মানুষের, আমি তো বলবো যে নাইনটি পার্সেন্ট অনলাইন থেকে। এমনকি কাকে ভালো লাগে, কাকে ভালো লাগে না, কার সাথে প্রেম করবেন, কার সাথে প্রেম করবেন না, এগুলো মোস্টলি এখন অনলাইনের মাধ্যমেই ঠিক হয়। এমনকি বিয়ে শাদিও এখন বেশিরভাগ এই অনলাইনের মাধ্যমেই হয়। কেনাকাটা থেকে শুরু করে অনলাইনের মাধ্যমেই বেশিরভাগ জিনিস এখন তরুণ প্রজন্ম সম্পাদন করে। আপনার কোনো একটা গ্যাজেট দরকার, কোনো একটা ফোন দরকার, কোন গাইড ভালো, কোন বই ভালো, কোন নোট ভালো, কোন কোম্পানির কোন ব্র্যান্ডের প্রোডাক্ট ভালো, এগুলো সব আপনি অনলাইন থেকে শিখেন। আপনার টেস্ট, আপনার ভ্যালু সব কিছু অনলাইন ঠিক করে দেয়। সবচেয়ে বড় বিষয়, যারা শিবির করে, শিবিরের সমর্থক কর্মী সাথী যারা হয়, সদস্য যারা হয়, শিবিরের নিজস্ব তরবিয়ত পদ্ধতি আছে, প্রশিক্ষণ পদ্ধতি আছে, মাসে অনেকগুলো প্রোগ্রাম হয়, এছাড়া স্পেশাল টিসিটিএস হয়, কিন্তু ওটা বেশি কার্যকর নয়। শিবিরের সাথী সদস্য বা কর্মীরা কোনো একটা মাসালা জানার প্রয়োজন হলে তারা কিভাবে জানে? একসময় শিবিরের সিলেবাসের বই থেকে জানতো, কিন্তু এখন তারা অনলাইন থেকে জানে। তারা অনলাইনে সার্চ দেয় যে এটা করলে রোজা ভাঙবে কি ভাঙবে না। তারা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শোনে, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্য শুনে, তারা কাজী ইব্রাহিমের বক্তব্য শুনে, তারা কোরআন তেলাওয়াত শুনে আরবের বিভিন্ন শায়েখের। শিবিরের সাথী সদস্যরা কিন্তু এইভাবে মাসালা শেখে। বিশ্বাস না করলে জিজ্ঞেস করেন যে আপনি গত দশ মাসে কয়টা মাসালা জানার প্রয়োজন হয়েছে আর কিভাবে জেনেছেন। একেবারে বেশি জটিল হলে তখন হয়তো বা কোনো শায়েখের সাথে আলোচনা করে, কিন্তু সিম্পল বিষয়গুলো তারা অনলাইনে সার্চ দিয়ে শিখে বা জানে। এরপরে শিবিরের ছাড়া রাজনীতি শিখে কিভাবে? শিবিরের তো নিজস্ব প্রশিক্ষণ পদ্ধতি আছে, থাকলেও শিবিরের সাথী সদস্যরা তারা রাজনীতি শিখে এই অ্যাক্টিভিস্ট এবং ইনফ্লুয়েন্সারদের লেখার মাধ্যমে। অনলাইন থেকে রাজনীতি শিখে, রাজনৈতিক মূল্যবোধ শিখে অনলাইন থেকে। জামাত একটা কাজ ঠিক করছে না ভুল করছে, শিবির সভাপতির এই কথাটা ঠিক না বেঠিক, এটার মূল্যায়নও শিবিরের একজন সাথী সদস্য এমনকি নেতারাও তারা এই বিষয়ে অ্যাক্টিভিস্টরা যে মূল্যায়ন করে ওখান থেকেই সে শিখে। সাপোজ শিবিরের কোনো একটা তরবিয়তমূলক প্রোগ্রামে জামাতের একজন কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কিংবা নায়েবে আমির এসে বক্তব্য দিল, তিনি যা শেখালেন তার চাইতে বেশি তাসির ওই শিবির কর্মী কিংবা সাথী সদস্যের উপর পড়বে। অনলাইন অ্যাক্টিভিস্টরা বিষয়টা কিভাবে মূল্যায়ন করছে তার উপর। তেমনি একজন শিবির মূলত অনলাইন ভিত্তিক শিবির। এই বাস্তবতা আপনাকে মানতে হবে, এটা ইনএভিটেবল রিয়ালিটি, এটা অস্বীকার করা মানে আপনি একটা ভুল জগতে আছেন।
বর্তমান পৃথিবীর পরিবর্তনের হাতিয়ার অনলাইন, পৃথিবীটা বদলে দিয়েছে। সরকার পতনের মূলেও অনলাইন। সেই অনলাইন যখন প্রথম প্রথম আসছে বা পপুলার হয়েছে মোটামুটি, অ্যারাব স্প্রিংয়ের কথা আমরা জানি, হোসনি মোবারকের পতন, তিউনিসিয়ার বেন আলীর পতন, এই জিনিসগুলোর পেছনেও অনলাইন অ্যাক্টিভিজম সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অ্যারাব স্প্রিং নিয়ে যত থিসিস বা গবেষণা হয়েছে সেখানে কিন্তু এটা উঠে এসেছে। এরপরে বাংলাদেশের শেখ হাসিনার পতন যদি বলি, শেখ হাসিনার পতনের নেপথ্য ছিল অনলাইন। এই কারণে শেখ হাসিনা কারফিউ জারির আগে কিন্তু ইন্টারনেট বন্ধ করেছেন, আবার ইন্টারনেট চালু করে দেওয়ার সাথে সাথে কারফিউ অকার্যকর হয়ে পড়েছে। এজন্য এবং জনগণ সবচেয়ে বেশি তাকিয়ে থাকতো জুনায়েদ আহমেদ পলকের দিকে। মানে হাসিনার মূল শত্রু কিন্তু অনলাইন, এবং হাসিনা এখন যা করে অনলাইনেই করে। এবং এই ইনফ্লুয়েন্সার এবং অ্যাক্টিভিস্টদের গুরুত্ব প্রয়োজনীয়তা কত, এটা হাসিনার মতো স্বৈরাচারও জানতেন এবং বুঝতেন, যার ফলে অত্যন্ত ব্যস্ত প্রধানমন্ত্রী হাসিনা youtuber দের ডেকে তাদের সাথে আড্ডা দিতেন। রাফসান দ্য ছোট ভাই বা আরো অনেকের সাথে আপনারা দেখেছেন না, তাদের সাথে গেট টুগেদার করত, ভিউস এক্সচেঞ্জ করত। এর মানে এই online activist এবং ইনফ্লুয়েন্সারদের গুরুত্ব প্রয়োজনীয়তা অনেক। এজন্য শিবির এটা উপলব্ধি করতে পেরেছে। উপলব্ধি করে তারা, এমনকি শিবিরের যারা সাথী সদস্য হয় তারা সিলেবাসের বই কিভাবে পড়ে, এমনকি রিপোর্টও রাখে অনলাইনে, এবং তারা বইগুলোও পড়ে পিডিএফ ভার্সন বেশিরভাগ ক্ষেত্রে। একেবারে প্রত্যন্ত অঞ্চলেও এখন এটা পৌঁছে গিয়েছে। সামনে আরও পরবর্তী প্রজন্ম হার্ড কপি হার্ড কপিতে অনভ্যস্ত হবে, সফট কপিতে অভ্যস্ত হবে। তো এই বাস্তবতা উপলব্ধি করে শিবির যে উদ্যোগটা নিয়েছে, যে অনলাইন activist এবং ইনফ্লুয়েন্সারদের নিয়ে, এটা চমৎকার উদ্যোগ, অনন্য আয়োজন হিসেবে আমি ধন্যবাদ জানাই শিবিরকে। আমি মনে করি jamat islami র উচিত এ ধরনের আয়োজন করা। এবং শিবির যে ইফতার পার্টিটা করেছে, এখানে শুধু জামাত শিবিরপন্থী অ্যাক্টিভিস্টদের দাওয়াত দেওয়া হয়েছে, যদিও শিবিরে কোনো কোনো নেতা বলেছে যে যারা সমালোচনা করে শুধু তাদের দাওয়াত দেওয়া হয়েছে, এটা ভুল। দু একজন সমালোচককে দাওয়াত দেওয়া হয়েছে, বেসিক্যালি তারা একদম পিওর শিবিরের প্রচারক বা শিবিরের পক্ষের অ্যাক্টিভিস্ট। যারা শিবিরের সমালোচক বা অন্যান্য যারা আছে তাদেরকে এভাবে দাওয়াত দিয়ে অনুষ্ঠান করা দরকার। যেমন বড় বড় youtuber যারা, youtuber কাম রাজনীতি বিশ্লেষক, যেমন ডাক্তার জাহেদ বা ফাহাম আব্দুস সালাম, পিনাকি ভট্টাচার্য, এলিয়াস, এই টাইপের যারা আরো বড় মাপের বা প্রভাবশালী, তাদেরকেও এভাবে নিয়ে, তাদেরকে নিয়েও প্রোগ্রাম করা বা এগুলো এগুলো শিবির না করলে এটা jamat islami করতে পারে।
তারা অনেকেই জামাত, তারা জামাতের না কিংবা জামাতের ক্রিটিক করে, করুক, তাদের সাথে ভিউ এক্সচেঞ্জ করেন, তাদেরকে ফাইভ স্টার হোটেলে দাওয়াত দেন। কারণ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক এখন মোস্টলি এই অনলাইন, এই youtuber রাই এজেন্ডা সেট করে সোসাইটিতে, পলিটিক্যাল এজেন্ডা সেট করে ওই পিনাকি ভট্টাচার্যরা। অতএব jamat islami আপনারা এটা করেন। শিবির প্রথম করেছে, কাদেরকে দাওয়াত দিয়েছে নাকি এটা নিয়েও দেখলাম মিশ্র প্রতিক্রিয়া, যে অমুককে দাওয়াত দেওয়া হয়নি তো অমুককে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি। এটা it's different discussion. এখানে মূল্যায়ন, দাওয়াত পাওয়া এগুলোর ক্ষেত্রে অনেক বিষয় কাজ করে, যেমন যারা নেতা বা ডিসিশন মেকার্স, তাদের আত্মীয় হওয়া, তাদের নিজ জেলা বিভাগের হওয়া, তাদের সাবেক শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট হওয়া বা তাদের সাথে সবসময় ইন্টারেকশন রাখেন, মানে এই বিষয়গুলোর উপর ভিত্তি করে স্বাভাবিক যে তারা সেট করবে যে কাকে দাওয়াত দিব কাকে দাওয়াত দিব না। এটা একটা হিউম্যান নেচার যে আপনি তার কাছের লোক কিনা, আত্মীয় কিনা। তাছাড়া আপনি যত বড়ই হন না কেন আপনি মূল্যায়নটা পাবেন না। এটা একটা বাস্তবতা, এটাকে আপনাকে মানতে হবে। অতএব অনেকেই আমাদেরকে শত শত মেসেজ দিচ্ছেন যে ভাই আমাকে দাওয়াত দেওয়া হয়নি, তমুককে দাওয়াত দেওয়া হয়নি। হ্যাঁ, আমি বলবো যে আপনি অনলাইন অ্যাক্টিভিজম এটা চালিয়ে যান। এটা গুরুত্ব প্রয়োজনীয়তা কি আমি যে আলোচনা করলাম আশা করি বুঝতে পেরেছেন। আর মূল্যায়নের চিন্তা করবেন না, আপনি মূল্যায়ন কোনো না কোনোভাবে পাবেন, জনগণের ভালোবাসা পাবেন। যেমন আমাদেরকে, আমরা অনলাইন অ্যাক্টিভিজম করি, লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে, পছন্দ করে, যেখানেই যাই মানুষ চেনে, জড়িয়ে ধরে, সেলফি তুলতে আসে। এর চাইতে বড় অর্জন তো আর কিছু নেই। সেখানে কোনো হোটেলে আপনাকে দাওয়াত দেওয়া কিংবা খাওয়ানো, আবার কেউ বলেছে জাকাতের টাকা দিয়ে খাওয়াইছে কিনা, মানে সেগুলো তো দরকার নেই আপনার। আপনি মানুষের ভালোবাসা পাবেন, এর চাইতে বড় অর্জন আর কিছু নেই। আপনি মানুষের জন্য কিছু করতে পারবেন, এই বর্তমান সময়ের সবচেয়ে প্রভাবশালী মাধ্যমকে ব্যবহার করে, এই উদ্দেশ্যে আপনি অ্যাক্টিভিজম চালিয়ে যান। আর মূল্যায়ন, দাওয়াত, এগুলো যে বললাম, এখানে আত্মীয় স্বজন হওয়াটা গুরুত্বপূর্ণ, অথবা নিজ জেলা বিভাগ বা আপনি তার সাথে ব্যক্তিগত সম্পর্ক রাখছেন কিনা, এগুলোর উপর ভিত্তি করে এগুলো নির্ধারণ হয় এবং সামনে সামনেও এগুলোর উপর ভিত্তি করে হবে। তবে আরো ব্রডার সেন্সে jamat islami এটা করতে পারে, আমি পরামর্শ দিব। একই সাথে লাস্ট আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার। ইনফ্লুয়েন্সার কারা? দেখেন, অ্যাক্টিভিস্ট যারা ফেসবুকে লেখে, কন্টেন্ট ক্রিয়েট করে তারা, যদিও অ্যাক্টিভিস্ট অ্যানালিস্ট এর মধ্যে পার্থক্য রয়েছে, সেখানে যারা কমেন্ট করে তাদের মধ্যে অনেক অ্যাক্টিভিস্ট আছে যারা নিজেরা লেখে না, বিভিন্ন যে কমেন্ট করেন, এদের কমেন্টেও আবার তোলপাড় তৈরি হয়। অতএব যারা ফেসবুকে কমেন্ট করেন, ইউটিউবে, তারাও কিন্তু ওয়ান কাইন্ড অফ অ্যাক্টিভিস্ট। এই জায়গাটাও মূল্যায়নের, আমি অনেক কমেন্টকারীকে মূল্যায়ন করি, আমার অনেক দর্শক রয়েছে যে নিয়মিত মন্তব্য করেন, যাদের মন্তব্য থেকে আমি শিখি এবং তাদের মন্তব্য আমি ভিডিওতে আনি, তাদের সাথে আমি কথা বলি, তাদের সাথে একসাথে দেখাও করি, দাওয়াত গ্রহণ করি। অতএব আমার কাছে মন্তব্যকারী, কমেন্টকারীরাও অনেক ক্ষেত্রে বড় অ্যাক্টিভিস্ট।
তবে ইনফ্লুয়েন্সার জিনিসটা এত সহজ নয়। শিবির এই প্রোগ্রামে আমি কোনো ইনফ্লুয়েন্সার দেখিনি। ইনফ্লুয়েন্সার হয় সাধারণত যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের একটা ইনফ্লুয়েন্স থাকে সোসাইটিতে। এই জন্য দেখবেন যত বড় বড় ইনফ্লুয়েন্সার বা ব্র্যান্ড প্রমোটার, এরা সবাই ভিডিও কন্টেন্ট ক্রিয়েটকারী, লেখক না। লেখকরা একসময় ইনফ্লুয়েন্সার ছিল, এখন লেখকরা ইনফ্লুয়েন্সারদের তালিকায় আমার বিবেচনায় নেই। এখন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটকারীরা হচ্ছে ইনফ্লুয়েন্সার, তাদের একটা তাসির রয়েছে। লেখকরাও মোরাললেস ইনফ্লুয়েন্সার, কিন্তু ওইভাবে ইনফ্লুয়েন্সার এই পরিচয়টা ধারণ করার মতো না। যাই হোক, এই ধরনের প্রোগ্রাম শুধু শিবির কেন্দ্রীয়ভাবে না, আমি বলবো যে মহানগর পর্যায়ে করেন, জেলা পর্যায়ে করেন, লোকাল অনেক শিক্ষক বা অনেক আছে যে যারা জামাত শিবিরের পক্ষে লেখে বা তাদের পরামর্শ দেয়। তো এই জিনিসগুলো খুব গুরুত্বের সাথে দেখা উচিত, কারণ বর্তমান বাস্তবতায় এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শিবির আসলে একটা স্মার্ট কাজ করেছে, এভাবেই শিবির এগিয়ে যাবে ইনশাল্লাহ।